হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো শিক্ষক দিবসে একটি ডান্স ক্লাসে একটু ছোট্ট করে অনুষ্ঠান হয়েছিল। তো আমরা সবাই অবাক হয়ে গেছি, স্যারও অনেক অবাক হয়ে গেছিলো। তারপরে একে একে অনুষ্ঠান করলো, মানে ওদের নাচ দেখালো, একে একে ডান্স করলো। করে আমার শরীরটা খুবই খারাপ, বুঝতেই পারছো আমার গলা শুনে আমি কোনো ভিডিও দিতে পারছি না, শরীরটা আমার খুবই খারাপ। তারপর একে একে ডান্স করলো, ডান্স করে এই তো খুব ভালোই নাচছিলো, নাচ দেখে অবাক, খুব সুন্দর নাচছিলো, তোমরা দেখে বুঝতেই পারছো। তারপর তারপর স্যার বলছে লাইভ করছো? আমি বলছি না না লাইভ করছি না। তারপর স্যার সবাইকে নিয়ে কেক কাটলো, খুব ভালো লাগলো এই জিনিসটা যে সবাই মিলে সবাইকে নিয়ে কেক কাটলো, কোনো আলাদা বা পার্সোনালভাবে কোনো কিছু ছিল না এখানে। এই জিনিসটাই সবচেয়ে খুব সুন্দর লেগেছে। সবাইকে স্যার খাইয়ে দিচ্ছিলো, সবাইকে ছোটো থেকে বড় থেকে সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলো স্যার, খুব ভালো লাগছিলো। মানে এই জিনিসটা আমাদের মানু মানে বুঝতো না, মানে শিক্ষক দিবস টিচার ডে মানে কি এটা বুঝতো না, তো এই স্যারের কাছে এসে সেটা বুঝতে পেরেছে। তারপরে একে একে সবাইকে খাইয়ে দিল। খাইয়ে দেওয়ার পর তারপরে আমি তো এখানে ক্যামেরা করছিলাম, বুঝতেই পারছো আমি পেছনে আছি। তারপরে একটু সবাই মিলে একটু সেলফি নিয়ে নিল। তারপরে গিফটগুলো খুলে খুলে দেখছিলো স্যার, খুলে দেখে তারপরে এরা সব কী সব বলছিলো। স্যার আমাদের খাইয়েছিল ঠান্ডা, আইসক্রিম আর একটা ভেজিটেবিল চপ, তো ওরা ওই সব খাইয়েছিলো। তারপর আমার বান্ধবী এসেই দেখ, তো দুজন মিলে আইসক্রিম খেতে খেতে। আমার ভিডিও যদি ভালো লাগে।